তো আমরা এখন পৌঁছে গেছি Farmer's Market.
ইলাই লাউটা ভালো হয় না প্যাটেলের লাউ?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটা হলো শনিবার, আর এখন বাজে সকাল পৌনে ছটা। এত তাড়াতাড়ি এখানে তো সূর্য ওঠে না, আর তার উপর আবার মেঘলা মেঘলা ওয়েদার, এই কারণে চারদিকটা আরও অন্ধকার হয়ে গেছে। আমরা এত সকাল সকাল উঠেছি তার একটা কারণ আছে। আমরা এখন যাচ্ছি Farmer's Market. ওটা বেশি দূরে নয়, আমার বাড়ির কাছেই। ওই মার্কেটটা না একটু তাড়াতাড়ি মানে যেতে হয় আর কি। আমাদের প্ল্যান ছিল চারটার সময় যাওয়ার, কিন্তু আমরা কেউই উঠতে পারিনি সকালে, ওই কারণে আমরা যাচ্ছি এখন। ওখানে নাকি মানুষজন খুব ভোরে ওঠে আর বাজার যায়, না হলে নাকি সমস্ত কিছু শেষ হয়ে যায়। তো আমরা জানি না কি পাবো। আমরা এমনিতেই কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, ঘুমাতে প্রায় তিনটা মতো বেজে গেছে। দুজন মিলে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, তারপরে শুভেন্দু ঘুমিয়ে গেছিলো আর আমি পুরোটা শেষ করেছিলাম আর কি। তো এই কারণে আমি আর ড্রেস চেঞ্জ করার সময় পাইনি। ওরা মানে বন্ধুরাও চলে এসেছিলো, তো আমিও ওই ড্রেস পরেই চলে এসেছি। এই যে আমরাও পৌঁছে গেছি Farmer's Market. আমি এর আগেও একটা ফার্মার্স মার্কেটের ব্লগ দিয়েছিলাম, কিন্তু ওটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন যেটা, ওটা ওটা এখন খুলবে না। আমরা যেখানকে যাচ্ছি ওইটা শুধুমাত্র সকালবেলাই খোলে। এখানে এসে দেখি অনেক মানুষজনই এসেছে। আমি তো আশাই করতে পারিনি যে এখানে মানুষজন এত সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার করতে আসে। এই বাজারটা মেনলি শনিবারই বসে, মানে শনিবার সকালে। এখানে মানুষজন একটাই কারণে আসে, কারণ এখানে যে সবজিগুলো বিক্রি হয় ওগুলো একেবারে ফ্রেশ সবজি থাকে। না হলে আমরা যে সমস্ত সবজি কিনি এখানে দোকানে, ওগুলো তো বেশিরভাগ ফ্রোজেন হয়। তো আমরা এখন পৌঁছে গেছি Farmer's Market. আমরা আসার আগেই অনেকজন চলে এসছে। এই কলমি শাক তো
আরো বিভিন্ন ধরনের শাক।
এটা আমরা আসার আগেই সব শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, এটা একটা নেব।
আর কি লাউ নেবে একটা? ইলাই লাউটা ভালো হয় না প্যাটেলের লাউ ভালো? প্যাটেলের চাইতে এটা দাম সব থেকে কম।
এইটা কি মার্কেট? এটা কি চাইনিজ মার্কেট?
ওইটা চাইনিজ বলি। যে সবজি টবজি নিয়ে আসে না, ও হচ্ছে পাঁচটার আগে এসে সব কিনি না, ওই জিনিসগুলো এখানে কমে পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ।
এই জন্য আমি
তো নেবে ম্যান্ডারিন? কোন ম্যান্ডারিনটা নেবে বলো, দেখে নাও একটু।
হ্যাঁ অ্যাভোকাডো দেখো, অ্যাভোকাডো। এই
How much for this one?
বড় ফুল এটা নাও, ওইটা তিনটে
ফুলকপি নেবে? কি নেবে? ফুলকপি না বাঁধাকপি? আমি সব
চোদ্দটা আসছে, মিষ্টি হবে কি বুঝতেছি না, তবে মানে পাকাগুলো মিষ্টি হবে।
এটা মিষ্টি হবে বলো।
থাকবে কোথাও না কোথাও।
এই আমের ট্রেটা কত নিল দাদা? দশ।
দশ টাকা। হ্যাঁ, তেরোটা আম আছে বলে।
দাদাকে বলো সিলেক্ট করতে আসবো।
তবে যেইটার এই যে এই জিনিসটা একটু বড়, একটু সাদা সাদা, ওইটা হয়তো বা একটু বেশি পাকলে।
হ্যাঁ হ্যাঁ
How much?
This seeded, this seedless.
How much for this one?
Four dollars.
R this one?
Four dollars.
কোনটা নেবে বলো?
Seed seedless.
সিধে সিধে
You want a double bag?
টাকা দিয়ে দাও।
না, আমরা এইটা কিনলাম সিডলেস। আমাদের এখানে বাজার কমপ্লিট।
এই বক্সে ঢুকে দেন, বক্সে ঢুকে রাখেন।
দেখি না, দেখে দাও একটা।
এখানে দেখি
বক্সের
আমরা এখন দেরি করে এসেছি, এই জন্য লোকজন নাকি ভিড় কমে গেছে।
না না, আমরা একটু লেটে আসছি বৌদি, আমরা এক ঘন্টা আগে আসলে আরো বেশি পেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে হয়ে যাবে। ওই যে কোথায় যেন একটা
এই কলা গাছ তো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কলাই মনে হচ্ছে।
বেস্ট বাই এর ক্রেডিট কার্ড। হ্যাঁ।
ওই যে এটা রাবার গাছ।
আমি আজকে স্পেশালি এসেছিলাম লাউ ডাঁটা কিনতে, কিন্তু এসে দেখি শেষ হয়ে গেছে। আমরা যেহেতু দেরি করে এসেছি তো এই কারণে শেষ হয়ে গেছে, আরও আগে আসতে হতো। আমরাও এখন বাজার হাট করে চলে এসেছি। এখন সাতটাও তো বাজেনি না, ছটা চল্লিশ। আমরা আজকে এই সবজিগুলো নিয়েছি। এই যে এইটা অনেকটা সস্তায় পেয়েছি, আর দেখে মনে হচ্ছে যেন একেবারে সদ্য সদ্য তোলা। এই যে কলমি শাকটাও পেয়েছি এখানে।
আর এই যে একটা তরমুজ কিনেছি। তো এসে আর আমরা আর বসলাম না, কারণ বন্ধুরা চলে আসবে দশটার সময়, তো এই জন্য রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে শুভেন্দু মাছ কাটছে, মাছ কাটছে না, মাছ পরিষ্কার করছে। মাছ তো কেটে নিয়ে চলে এসেছিলাম আগের দিন। আমার এদিকে রান্না বান্নাও কমপ্লিট, আর হচ্ছে স্নানও করে নিয়েছি। আর এই যে বসে বসে খেলা দেখছি। আমাদের বন্ধুরা এখনো আসেনি, চলে আসবে এক্ষুনি। তো এখানে ইউনিভার্সিটিতে যে স্টুডেন্ট ইউনিয়ন আছে ওখানেও কিন্তু খেলা হচ্ছে। তো আমার বাড়িতে যেহেতু প্রজেক্টর আছে, তো
কাস্টার্ডটা মনে হয় জমে নাই।
এইটা সিজনি, এই দুটো নিয়ে এসছে, খুবই ভালো। সিজনি, এইটার নাম কি বললেন?
এটা জর্দা সেমাই।
জর্দা সেমাই। আর এটা এটা কাস্টার্ড, আর এটা আমি বানিয়েছি। ওরা সবাই বাড়ি যাওয়ার পরে তো আমরা ঘুমিয়ে গেছিলাম, আর এখন বাজে রাত সাড়ে দশটা। তো এখন এতক্ষণে উঠেছি। আসলে সকাল থেকে তো ঘুমটা একটু কম হয়েছে, তো এই কারণে যা ঘুমিয়েছি চারটা থেকে এই উঠলাম। আর রাতে জানি ডিনার তো করাই আছে, কারণ তখন অনেক রান্না আছে তখনকার, তো এই কারণে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়েছিলাম। তো এই যে উঠলাম জাস্ট, উঠে এবার ডিনারটা করে নিতে হবে। আমাদের ডিনারও কমপ্লিট। আর হচ্ছে আমরা এই যে আমাদের হাউসিংয়ের সামনে যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটু খাওয়ার পরে রাতে হাঁটাহাঁটি করি, তারপরে ঘুমোতে যাই। আর সামনে আমাদের যেখানে ওয়াশার আর ড্রায়ার আছে ওখানে তো একটা আরও আছে, তো ওখানে থেকে আমরা জলও নিয়ে নিই। আজকে বাইরে বেশ বাতাস দিচ্ছে না, বাতাসটা বেশ ভালো। এই ইউনিভার্সিটি হাউসিং ক্যাম্পাসে এখন রাত্রিবেলা অনেকজনই হাঁটাহাঁটি করে, আর আজকে তো উইকেন্ড, এই কারণে আরও একটু বেশি লোকজনকে দেখতে পাচ্ছি। আমরাও ডিনার করে প্রায় দেড় কিলোমিটার মতো ঘরের চারপাশে ঘুরে নিলাম। এখন হচ্ছে বাজে সাড়ে এগারোটা, এখন চলে যাব বাড়ি। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন।